এখন সবুজ পতাকা ক্লিক করলে দেখা যাবে পাখিটি সুন্দরভাবে ডানা নাড়াচ্ছে এবং তার সাথে পাখিটি মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নেমে আসছে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, পাখিটি নিচের দিকে আসতে আসতে এক পর্যায়ে বটম স্প্রাইটটি পিছনের দিকে চলে যেতে পারে, যেটা এখন যাচ্ছে না আমার, কিন্তু তোমাদের যেতে পারে। কিন্তু আমরা এটা চাই না যে এটা পিছনের দিকে চলে যাক, তাই চেহারা সেকশনে যাও। চেহারা সেকশন থেকে সামনের স্তরে যাও, ব্লকটিকে নিয়ে এসে যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকের নিচে বসিয়ে দাও। আমরা পাখিটির ডানা নাড়ানোর কাজ করলাম। এবার পাখিটিকে আমরা নিজেরা যাতে ওড়াতে পারি সেই কাজটি করব। পাখিটি মাধ্যাকর্ষণের টানে নিচের দিকে নামতে থাকবে, আর আমরা এটিকে কোনো একটি কিবোর্ডের কোনো একটি কিয়ের মাধ্যমে এটিকে আবার উপরের দিকে ওঠাবো। আমাদেরকে সেই কাজটি করতে হবে। তো ঘটনা সেকশন থেকে যখন স্পেস কি চাপা হয় ব্লকটিকে নিয়ে এসো। এরপর নিয়ন্ত্রণ সেকশন থেকে পুনরায় বৃত্তি 10 বার ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও এবং এর ভেতরে গতি সেকশন থেকে ওয়াইকে 10 করে পরিবর্তন করো, ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এখন সবুজ পতাকা ক্লিক করলে দেখা যাবে পাখিটি নাড়াতে নাড়াতে নিচের দিকে নেমে আসছে, আর আমরা যখনই কিবোর্ডের স্পেস কি চাপছি তখন এটি উপরের দিকে উঠে যাচ্ছে। আমি এখন স্পেস কি চাপছি, তাই এটা পাখিটা উপরের দিকে উঠে যাচ্ছে। কিন্তু এভাবে আমরা পাখিটিকে উড়াতে পারবো। এর সাথে আমরা একটি শব্দ যোগ করতে পারি, যেখানে পাখিটি যতবার উপরের দিকে উঠবে ততবার একটি শব্দ হবে। তার জন্য শব্দগুলো ট্যাব থেকে একটি শব্দ বাছাই করো অপশনে যাও, সেখান থেকে লৌহস নামে একটি শব্দ বাছাই করে নাও। এরপর আবার কোডে যে শব্দ ট্যাব থেকে শুরু করো লৌহ শব্দ, ব্লকটিকে নিয়ে এসে যখন স্পেস কি চাপা হয় ব্লকের নিচে বসিয়ে দাও। এখন স্পেস কি চাপলে পাখিটি যতবার স্পেস কি চাপা হবে ততবার লৌহস একটা শব্দ হবে, হুশ করে একটা শব্দ হচ্ছে। আমরা চাইলে মাউস ক্লিকের মাধ্যমে পাখিটি উড়াতে পারি। তার জন্য যখন সবুজ পতাকা ক্লিক করা হয় ব্লকটিকে নিয়ে আসতে হবে। আমরা নিয়ে আসলাম। এরপর চিরকালের জন্য ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দিতে হবে। আমরা এই ব্লক দুটিকে যুক্ত করে দিলাম। চিরকালের জন্য ব্লকের ভেতরে নিয়ন্ত্রণ সেকশন থেকে যদি তাহলে ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও। এর ভেতরে অনুভব করা সেকশন থেকে মাউস ডাউন ব্লকটিকে নিয়ে এসে যুক্ত করে দাও।
এবং স্পেস কি চাপা হয়েছে ব্লকের ভিতরে যে ব্লকের পর যে ব্লকগুলো যুক্ত করেছিলাম সেগুলোকে কপি করে এর ভেতরে বসিয়ে দিতে হবে। তার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে অনুরোধ করে নাও, তাতে কপি হয়ে যাবে। এরপর এটিকে এর ভেতরে এই যদি তাহলে এর ভেতরে বসিয়ে দাও। এখন সবুজ ক্লিক করলে দেখতে পাবো স্পেস কি এবং মাউস ক্লিক, দুইভাবেই আমরা পাখিটিকে উড়াতে পারছি। এখন পাখিটি যদি পাইপে অথবা মাটিতে পড়ে যায় তাহলে গেমটি ওভার হয়ে যাবে। এখন আমাদেরকে সেই কাজটি করতে হবে।